তো হ্যালো গাইস, তো আমরা চলে এলাম আজকে খেপিমা সাউন্ডের নিউ 30 চেকিং দেখতে, খেপিমা সাউন্ড। তো আজকে বড় সেটটা চেকিং আছে, আমরা সব চলে যাচ্ছি আজকে। তো চলো দেরি করে লাভ নেই, কেমন বাজে দেখে নাও। তো আমরা চলে এলাম খেলার মাঠে, যেখানে চেকিং হবে। তো এখনও চেকিং চালু হয় নাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা দাও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে ভিডিওটা ভালো লাগলে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি চেকিংয়ে। তো খেপিমা সাউন্ডটা নিজের হাতে চেকিং করবে মাধব দা। তো বন্ধুরা দেখতে থাকো কেমন বাজছে।
হে ভোলানাথ,
লাগছে গুলমানি।
নাও এ পূজা আমার, নাও তুমি নাও, দাও না আমাকে চরণে ঠাঁই দাও।